২৫
সাবেক সদস্য রনি
সারা বাংলাদেশ ব্যাপী
নেতৃবৃন্দ।
এবার হাসি ওইটা আরে পড়তে হবে, ওইটা পর, এইটা পর, আর জার্সি দিয়ে পর, ওটা চেঞ্জ করা লাগবে, অনেক করা হয় ওইটা পর।
হ্যাঁ, আমরা একটু উপজেলার নির্বাহী কর্মকর্তা মহোদয় তিনি আনুষ্ঠানিকভাবে উদ্বোধনীয় ঘোষণা করবে, তার আগে আমরা একটু তার উদ্বোধনীয় বক্তব্য আমরা শুনে নেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, এই স্লোগানকে নিয়ে বিপিএল চলাকালীন 30শে ডিসেম্বর থেকে 19শে ফেব্রুয়ারি পর্যন্ত সারা দেশব্যাপী বিভিন্ন রকমের প্রতিযোগিতা, খেলাধুলার আয়োজনের মাধ্যমে আমরা দেশের সকল শ্রেণী পেশার মানুষকে সরকারের নির্দেশনা অনুযায়ী বিভিন্ন রকমের প্রতিযোগিতার মধ্যে বিভিন্ন প্রতিযোগিতা আয়োজন করছি তাদেরকে নিয়ে। এই ধারাবাহিকতা আমাদের মঠবাড়িয়া উপজেলায় আমরা বিভিন্ন ইভেন্ট অ্যারেঞ্জ করেছি। তার মধ্যে আপনারা উপস্থিত ছিলেন। আজকে সকালেও আমরা একটি সুন্দর মিনি ম্যারাথন, যেটি আমড়াগাছিয়া বাজার থেকে শুরু করে টিকিকাটা ইউনিয়ন পরিষদ পর্যন্ত আমরা সমাপ্ত করেছি। এর আগেও আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে নিয়ে বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করেছি। বিভিন্ন শ্রেণী পেশার তরুণদেরকে নিয়ে, তরুণ সমাজকে নিয়ে আমরা কর্মশালা করেছি, আগামীর বাংলাদেশ আমরা কীরকম চাই। এবং মঠবাড়িয়া উপজেলার 11টি ইউনিয়নের থেকে বিভিন্ন জোনে ভাগ করে আমরা সকল ইউনিয়নের খেলোয়াড়দেরকে নিয়ে ফুটবল প্রতিযোগিতা আয়োজন করেছি, যেটি আজকে ফাইনাল খেলায় খাসমহল লতিফ ইনস্টিটিউশনের শহীদ মোস্তফা খেলার মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এছাড়াও পরবর্তীতেও আমাদের বিভিন্ন রকমের প্রতিযোগিতা রয়েছে, আমাদের বর্ণাঢ্য সাইকেল র্যালি রয়েছে, কাবাডি খেলা রয়েছে। সকল প্রতিযোগিতায় আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন, আপনাদের প্রতি এই আহ্বান থাকলো। আর এখানে আজকে খেলায় যারা অংশগ্রহণ করছেন, আমি সবার প্রতি অনুরোধ জানাবো, দর্শকদেরকে একটি সুন্দর খেলা আপনারা উপহার দিবেন, যাতে করে দর্শকরা এখান থেকে খেলায় যারা অংশগ্রহণ করছেন, এটা হার জিতের থেকে বড় কথা হলো শৃঙ্খলা। আমরা সবাই শৃঙ্খলা মেনে খেলার ফুটবলের যে রয়েছে সেটা মেনে আমরা খেলাটি পরিচালনা করব। সকলের আন্তরিক সহযোগিতা থাকবে এই আশাবাদ ব্যক্ত করছি। এখানে আমাদের সম্মানিত অফিসারবৃন্দ উপস্থিত রয়েছেন, সম্মানিত রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, তারাও আমাদের সকল আয়োজনে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছেন এবং সর্বাত্মক সহযোগিতা প্রদান করেছেন। এজন্য সবার প্রতি আমি আন্তরিক ধন্যবাদ এবং সবার প্রতি।